নমস্কার, উৎপল দাস বলছি। আজকে আরেকটা ছোট টিপস আপনাদের দিই। অনেকের দেখবেন কোনো কিছু কাজ করতে গিয়ে বা কোনো কিছু অসুস্থতা বা বিভিন্ন রকম সমস্যার জন্য ঋণ হয়ে যায়, বাজারে প্রচুর ঋণ হয়ে যায়। তো আমরা তো সবসময় চাই যে ঋণ থেকে যেন আমরা মুক্তি পাই, তাই না? তো এখন এটার রাস্তা কি, তার টিপস একটা বলি। সেটা হলো, ঘরে বা দোকানে বা কর্মস্থানে যেখানে আপনি কাজ করেন, আপনি ব্যবসা করতে পারেন, চাকরি করতে পারেন, বা নিজের ঘরে যেখানে আপনি ধরুন টাকা পয়সা রাখেন, সেই জায়গায় উত্তর পূর্ব কোণে, ঈশান কোণে একটা ছবি রাখবেন। এমন ছবি যে গাভীর সামনে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, ঠিক আছে? এটা আপনি ওইখানে প্লেস করে দিন। প্লেস করে রোজ একটু ধূপ দেখাবেন, একটু ভক্তি ভরে পূজা অর্চনা করবেন, সামান্য, বেশি কিছু করতে হবে না, কোনো ভোগ টোগ দেওয়ার দরকার নেই। এমনি ধূপ দেখাবেন, একটু ফুল দিলেন, দিয়ে প্রার্থনা করবেন আমার যেন শীঘ্র ঋণ মুক্তি হয়। এটা করুন, এটা একটা কাজ। এর সঙ্গে যদি আপনি প্রত্যেক দিন কোনো কালো শিবলিঙ্গে জল দেন, তাহলেও কিন্তু খুব ভালো। বেলপাতা জল দেবেন প্রত্যেক দিন, সোমবার থেকে শুরু করবেন, চলতে থাকবে, এতেও কিন্তু ঋণ মুক্তি হবে। আর আরেকটা কাজ হচ্ছে, ওই যখন আপনি শিবলিঙ্গে জল দিচ্ছেন তখন একটু ধূপ দীপ জ্বালাবেন ওইখানে এবং প্রার্থনা করবেন মহাদেবের কাছে যেন আমার শীঘ্র ঋণ মুক্তি হয়। দেখবেন ঋণের বোঝা মাথা থেকে ধীরে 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 কমে যাবে। নমস্কার, আজ এই পর্যন্ত।